ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2025 সালে আগস্ট মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো ধনুরাশি এবং ধনুলগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন এই ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদি বা কিছু সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা কি আমরা এই মাসে খুঁজে পাবো, নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করছেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, আরও একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা থাকছে। আর এই আলোচনাটির মাধ্যমে আমরা চেষ্টা করব সমাধানের রাস্তা খোঁজার। চলুন তাহলে সমাধানের রাস্তা খুঁজি এই ছোট্ট আলোচনাটার মাধ্যমে। প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। ধনুরাশি এবং ধনুলগ্ন সাপেক্ষে থার্ড হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং বন্ধুরা নাইন্থ হাউসে অবস্থান করে আছে কেতু। ফোর্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং সেভেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য মানে শুক্র। এবং বন্ধুরা আপনাদের এইট হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ, আর আপনাদের টেন্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল। এই তো গেল মানে গ্রহগত অবস্থান আমাদের এই মাসের। তো এবার আমরা দেখব কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে। 17ই আগস্ট রবি প্রবেশ করছে সিংহ রাশিতে, 30শে আগস্ট বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে, 21শে আগস্ট শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। তো চলুন আমরা এবার দেখে নেব কি থাকছে এই মাসে। প্রথমে যদি আমরা আলোচনা করি শরীর স্বাস্থ্যটা নিয়ে, তাহলে আরও বেশি ভালো লাগবে, কারণ শরীর স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। শরীরই হচ্ছে সুখের মূল কথা। তো চলুন বন্ধুরা, এ মাসে শরীর স্বাস্থ্যের জায়গা যদি আলোচনা করা হয়, সেখানে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালোই থাকছে, তেমন কোনো রকম প্রবলেম নাও আসতে পারে, মেজর কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, এখানে কিন্তু বৃহস্পতি দেবগুরু এবং শুক্র কিন্তু দৈত্যগুরু, দুজন দুজনের কিন্তু খুব ভালো বন্ধুত্ব তা নয়, শত্রুগ্রহ। আবার বৃহস্পতিও কিন্তু শত্রুগৃহে অবস্থান করছে, তার সঙ্গে রাহুরও দৃষ্টি কিন্তু পড়েছে। তো যেমন রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তেমন রাহুর উপর যেমন বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তেমন রাহুর দৃষ্টিও কিন্তু বৃহস্পতির উপর পড়েছে। এই ক্ষেত্রে একটা কথা বলে নিই, সেটি হলো শরীর স্বাস্থ্য তেমন মেজর প্রবলেম না হলেও তাও কিছুটা প্রবলেম থাকবে। এবং যেহেতু দ্বিতীয় পতি আপনাদের হচ্ছে শনি, সে কিন্তু আপনাদের বক্রি অবস্থায় রয়েছে, ফোর্থ হাউসের এই মুহূর্তে ঢাইয়া চলছে। তো সেই দিক থেকে যদি বলা হয় খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু প্রবলেম হতে পারে। আপনার খাবার দাবারের টাইম মেনটেনেন্সের জায়গাটা ভীষণ খারাপ, না সময় মতো আপনারা খাওয়া দাওয়া করেন, আবার খাওয়া দাওয়া যদি সময় মতো হতে চায় এদিকে খাবার রেডি থাকে না, মানে খাবার রেডি থাকলে সময় থাকে না, সময় থাকলে খাবার থাকে না। তো আরও একটা কথা আমি বলে রাখি ধনুর ক্ষেত্রে, এই মুহূর্তে রবি যেহেতু এইট হাউসে অবস্থান করছে, রবি কিন্তু নিয়ম শৃঙ্খলাকে দেখে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি যে রবি আপনাদের এইট হাউসে, তো রবি সেই পাওয়ারটা দিতে পারছে না, তাই আপনি নিয়মাবর্তিতা ভেঙে খাবার দাবারের টাইম ঠিকঠাক করতে পারছে না। আর এখানে শনিও কিন্তু মানে যেটাকে বলে শনি কিন্তু ফোর্থ হাউসে বকরি হচ্ছে দ্বিতীয় পতি, তাই আপনার ওই যে নিয়ম করে খাবো, নিয়ম করে সব কাজ করব, সুশৃঙ্খলভাবে চলাফেরা করব, বা এইটা কিন্তু থাকে না। আর এই কারণেই কিন্তু বন্ধুরা আপনাদের পেট নিয়ে কিছু প্রবলেম, লিভারে কিছু প্রবলেম, হজমে কিছু প্রবলেম হতে পারে, যেমন গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এগুলোর কিন্তু হওয়ার প্রবলেম একটু রয়েছে। তবে মেজর কোনো প্রবলেম কিন্তু এই মুহূর্তে কিন্তু থাকছে না। এবার আমরা আলোচনায় আসবো আপনাদের আর্থিক জায়গাটা। হেলথ গেল, আমাদের ওয়েলথের জায়গাটা আমাদের একটু দেখতে হবে, ওয়েলথ কেমন থাকছে। তো বন্ধুরা দ্বিতীয় পতি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে এখানে বকরি হয়েছে, অ্যান্ড এখানে একটা জায়গা রয়েছে কিন্তু বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে শনি ফোর্থ হাউসে থেকে বকরি অবস্থায়, এখানে অর্থ রোজগারের জায়গাটা আগের তুলনায় অনেকটাই কম হবে। অর্থ রোজগার কোথা থেকে হবে আপনাদের সেটাও একটু দেখার বিষয়। আবার শনির দৃষ্টি কিন্তু আপনাদের দশম হাউসে পড়েছে, সপ্তম দৃষ্টি। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বলা যেতে পারে যে ওয়েলথের জায়গাটা যে খুব খারাপ সেটা বলবো না, এটা বলা ঠিকও নয়, কেননা অ্যাভারেজ থাকবে। তবে অর্থ সঞ্চয়ের জায়গাটা যদি বলেন সেই জায়গাটা কিন্তু অতটা থাকবে না, সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি থাকছে। এই বিষয়টা কিন্তু একটু বুঝে চলতে হবে। আত্মীয় পরিজনের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হবে। কেন হবে? আপনাদের শনি বক্রি হয়েছে দ্বিতীয় হাউসের আত্মীয় স্বজন পরিজন, সেখানে মঙ্গল দ্বারা দৃষ্ট দ্বাদশপতি, এখানে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক নষ্ট, খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে প্রবলেম, যেমন তেমন বাক্যের দ্বারা শত্রুতা তৈরি এবং যা অর্থ আপনি দেশের মধ্যে যদি থাকেন তাহলে কিন্তু অর্থ আয়ের জায়গাটা খুবই কম থাকছে। তবে যারা বিদেশ পারপাসে কাজ করেন, সেটা অফলাইন হোক অনলাইন হোক, যারা দেশের থেকে কিংবা দেশের বাইরে অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করেন, দেশে থেকে বিদেশে কাজ করছেন, আবার যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকবে। কিন্তু দেশের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু অর্থ জায়গাটা নিয়ে ভীষণ চাপে রয়েছেন, এটা কিন্তু একটা বিষয় রয়েছে কিন্তু বন্ধুরা। এবার আমরা আলোচনায় আসবো যে খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি কেমন যাবে। বন্ধুরা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অ্যাভারেজ থাকবে, খুব ভালো বলা যায় না, খুব খারাপও বলা যায় না। তবে মা বোনেদের ক্ষেত্রে একটা কথা বলি, শ্বশুরবাড়িতে কথা বলতে গেলে একটু বুঝে শুনে কথা বলবেন, না হলে কিন্তু আপনাদের সম্পর্ক কিন্তু নষ্ট হবে, কথার দামও পাবেন না, কথার দমটাও হারিয়ে ফেলবেন এবং পরিবারের মধ্যে সুশৃঙ্খলতা বজায় থাকবে না। আর এমনিতেও মা বোনেরা যারা শ্বশুরবাড়িতে রয়েছেন, শ্বশুরবাড়িতে এখন একটু চাপের মুখেই আছেন আপনারা। আপনাদের সেই কথার যে একটা মানে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হয়, এক কথা আপনি উচিত কথা বলতে গেলেই বন্ধু বেজার, মানে উচিত কথা বলতে গেলেই সমস্যায় পড়ে যাচ্ছেন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে। তাই আমি অবশ্যই বলবো ধনু জাতক জাতিকার স্ট্রেট ফরওয়ার্ড কোনো কাজ না করা, চেষ্টা করবেন একটু বুঝে শুনে কথা বলা, একটু একটু বুঝে শুনে কথা বলা। এখানে আয়ের জায়গা থাকলেও ব্যয়ের জায়গাটাও কিন্তু অনেকটা বেশি থাকছে। তো ওই আপনাদের ওয়েলথ নিয়ে মানে অর্থের জায়গাটা খুব খারাপ সেটা বলবো না, অ্যাভারেজ কিন্তু রয়েছে। এবার আসবো আমরা যোগাযোগ কমিউনিকেশন, যোগাযোগ মাধ্যম আনলিমিটেড ভালো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয় হাউসে রাহুর অবস্থান, এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি হবে ধনুর ক্ষেত্রে, এবং ভাই বোনদের সঙ্গে ডিস্ট্যান্স বজায় রাখুন, এবং ভাই বোনদের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, ভাই বোনদের সঙ্গে মতবিরোধ হওয়া, ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হতে পারে, এবং সেটাই চলছে। ভাই বোনদের সঙ্গে ধনুর এই মুহূর্তে সম্পর্ক ভালো নেই, কারণ ধনু চায় সঠিক পথে চালিত করতে, কিন্তু ধনুর ভাই বোনেরা সেটা বোঝে না। ধনু চায় ভাই বোনদের একটা ভালো জায়গা দিতে, কিন্তু ধনুর ভাই বোনরা সেটা বোঝে না। যেটাই ভালো কথা বলে সেটাই সে শত্রু হয়ে দাঁড়ায়, যে আমাদের খারাপ পরামর্শ দিচ্ছে, এক কথা বারবার বলছে, কিংবা আপনি সৎযুক্তি দিলেও সেটা এই মুহূর্তে নেয়ার মতো পরিস্থিতি কিন্তু আপনার ভাই বোনদের নেই। আপনি যেটাই বলছেন সেটাই খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি অনেক বিবেচনা যুক্ত মানুষ, বিবেচক মানুষ, যখনই আপনি কোনো সমস্যা আসে আগে থেকে আপনি বুঝতে পারেন, কিন্তু তাদের যখনই আপনি অ্যাডভাইস দিতে যান, যখনই উপদেশ দিতে যান, যখনই কিছু বলতে যান, সেখানে তারা আপনাকে ভুল বোঝার, সেখান থেকেই প্রবলেম ক্রিয়েট হয়। আর এই মুহূর্তে সেই জায়গা থেকে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়েছে। প্রতিবেশীদের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন, প্রতিবেশীদের সঙ্গে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, তাদের সঙ্গে ঝামেলা, অশান্তি, সেখান থেকে কিন্তু আপনার হাজত বাসন্ত হতে পারে।
আইনি জটিলতা আসতে পারে। কিন্তু রবি আইনি জটিলতা কেন আসতে পারে? রবি কিন্তু এই মুহূর্তে মান যশের কারক গ্রহ, রবি কিন্তু 9th হাউসে নেই না, রবি কিন্তু 9th দ্বাদশ হাউসে মানে 8 হাউসে রয়েছে। এখানে মান যশ নিয়ে বেশ কিছু প্রবলেম, হ্যারাসমেন্টের জায়গা রয়েছে, তাই বুঝে শুনে সে জায়গাটা চলতে হবে। এবং বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব হস্তশিল্পীরা কেমন আর্ন করতে পারবেন। হস্তশিল্পীদের নিয়ে তেমন কোনো প্রবলেম নেই, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি ভালো চলবে। যারা বিদেশে এই প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো। এবার আমরা আসবো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করবো কিনা। বন্ধুরা, এই মাসে আপনারা যদি মনে করেন যে আমরা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করবো, অবভিয়াসলি আপনারা, অফকোর্স আপনারা জমি জায়গা, গাড়ি বাড়ি এইগুলোতে কিন্তু অর্থ ব্যয় মানে অর্থ ইনভেস্ট করতে পারেন। বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, জমি কেনা, জায়গা কেনা, এতে কিন্তু আপনারা লাভবান হবেন। এবং ধনুর কিন্তু এই মুহূর্তে জমি জায়গা কেনারও একটা কানেকশান চলছে। ধনু কিন্তু চাইছে যে একটু হলেও নিজস্ব জমি জায়গা হোক, একটু হলেও নিজের একটা বাড়ি হোক, নিজের একটা গাড়ি হোক, নিজের একটা কিছু হোক, বাড়ি, গাড়ি, জমি জায়গা, কিছু না কিছু কেনার টেন্ডেন্সি কিন্তু রয়েছে। কিন্তু ধনু চাইলে কিন্তু এটা কিন্তু সম্ভব, ধনুর চেষ্টাটা থাকতে হবে। ধনুর এই মাসে যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চান অবভিয়াসলি ইনভেস্ট করুন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে যে খুব পজিটিভিটি রয়েছে সেটা নয়, মাঝে মাঝে আপ অ্যান্ড ডাউন, মায়ের চোখের সমস্যা, মায়ের শরীরে প্রবলেম, ব্লাড ওয়েন্টের কিছু সমস্যা, pressure, high pressure, low pressure, এই ধরনের কিছু প্রবলেম, মায়ের সুগারের প্রবলেম এবং মা চোখ, কান, নাক নিয়ে কিছু না কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হবে। মায়ের প্রতি যত্নবান হতে হবে, মায়ের ট্রিটমেন্টের জন্য আপনার চিন্তা রাখতে হবে। তো এখানে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন। এবার আমরা আসবো প্রেম সম্পর্ক নিয়ে। প্রেম সম্পর্কটা কেমন থাকবে? প্রেম সম্পর্কটা কিন্তু বন্ধুরা ভীষণ পরিমাণে ভালো থাকছে। প্রেম সম্পর্ক থেকে পরিণয়ে পরিণত হওয়ার সম্ভাবনা। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় রয়েছে, শনির দৃষ্টি পড়েছে পঞ্চমপতির উপর। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চান তাদের জন্য অত্যন্ত ভালো। কোন পতি কেন্দ্রস্থানে এসেছে, এটা কিন্তু রাজযোগ সৃষ্টিকারী, রাজযোগ বলা যেতে পারে। তো বন্ধুরা তেমনই ফল পাবেন আর কি। তো অবশ্যই কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো প্রভাব আপনারা পাবেন। সন্তানের জায়গাটা যারা অ্যাডমিশন নিতে চাইছেন বাইরে তারা অবশ্যই নিতে পারেন। সন্তান প্ল্যানিংয়ের জায়গা এই মুহূর্তে না ভাবাটাই ভালো, একটু চাপ রয়েছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় বলি, ধনুর ক্ষেত্রে সন্তানের প্রতি যত্নবান হতে হবে।
সে বিষয়ে কিন্তু একটু বুঝে শুনে চলাফেরা করবেন, কেননা শনি বকরি শনি দৃষ্টি মঙ্গলের উপরে পড়েছে, তাই পেট ওরিয়েন্টেড যেমন সমস্যা তেমন সন্তান প্ল্যানিংয়ের জায়গাও প্রবলেম রয়েছে এবং সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ব্যয়ের সম্ভাবনা, তাই এডুকেশন নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না। প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু বেশ এখন মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রেমিক প্রেমিকারা কিন্তু বেশ কিছু সমস্যা ভোগ করতে পারেন। প্রেমিকের সঙ্গে ব্রেকআপ, প্রেমিকের সঙ্গে বেশ কিছু মতবিরোধ, মত পার্থক্য দেখা যাবে। তো এবার আমরা আলোচনা করব যে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে কেমন হবে। প্রিপারেশন যারা নিচ্ছেন কম্পিটিটিভ পরীক্ষার জন্য তাদের জন্য কিন্তু ভীষণ ভালো অপরচুনিটি সামনে রয়েছে এবং সেখান থেকে সফলতা আসার একটা সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো ধনুর ক্ষেত্রে কিন্তু যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন লোন প্রাপ্তির সম্ভাবনা, শত্রু থেকে বিজয় প্রাপ্তি হওয়া, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, বিশেষ করে কিন্তু বন্ধুরা বড় দাদা কিংবা দিদিদের থেকে সহযোগিতা পাবেন এবং যদি ঘরে দাদা দিদি থাকে তাহলে তাদের সফলতার জায়গা অনেকটাই বেশি রয়েছে। এবং আপনারা যদি মনে করেন পার্টনারশিপের ব্যবসা করবেন, পার্টনারশিপের ব্যবসা কিন্তু এই মাসে একদমই হবে না। তবে বন্ধুরা বড় দাদা দিদির সঙ্গে যদি ব্যবসা কোনো যুক্ত হতে চান তাহলে অবশ্যই সেটা হতে পারেন, তবে পার্টনারশিপের ব্যবসা অবশ্যই অ্যাভয়েড করে কিন্তু চলতে হবে। সে বিষয়ে আপনাদের কিন্তু নজর রাখতে হবে যে আমাকে মানে বুদ্ধিমান বুদ্ধিমতী মতো বুদ্ধি দিয়ে ভেবে চিন্তে তবেই। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে, পার্টনারের সঙ্গে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং। এবং এখানে আর একটা কথা বলে দিই, অনেকের ক্ষেত্রে যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছিলেন তাদের সেই প্রস্তাবগুলি আসার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তারা তো অনেকটাই কথাবার্তা তাদের ক্ষেত্রে এগোতে পারে। আরও একটা বিষয় রয়েছে ধনুর ক্ষেত্রে, এই মুহূর্তে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, সেখান থেকে বদনামের ভাগী হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথ্যে বদনাম কিন্তু ধনু এমনি সবসময় পায়। সকলকে দান ধ্যান করতে পছন্দ করে, তো সকলকে শুধু দান ধ্যানই নয়, জ্ঞান কর্ম সবটাই বেশি ভালো থাকে। কিন্তু ধনুর কিন্তু প্রাপ্তি অন্যদের থেকে, অন্যদের কাছ থেকে সেটা কিন্তু খুবই নেগেটিভ। আপনি মানে যতই ভালোবাসেন না কেন সেখান থেকে আপনি বদনাম পেয়ে থাকেন। ধনু হচ্ছে সহনশীল একটা রাশি। ধনু হলো সকলকে সহযোগিতা করার জন্য চিন্তা ভাবনা করে, ধনু সকলকে নিয়ে থাকতে পছন্দ করে, ধনু জ্ঞান দিতে পছন্দ করে, ধনু ভালো কিছু করার প্রবাবিলিটি সবসময় সম্ভাবনা রাখে নিজের মধ্যে। আর এইগুলো থেকেই কিন্তু মানুষ আপনি যাকে সহযোগিতা করছেন সে হয়তো ভাবছে যে এটা আপনার দুর্বলতা, কিন্তু না, এটা হচ্ছে আপনার মায়া মমতা, আপনার কর্তব্য আপনি মনে করেন। তো ধনুর কিন্তু এই মানুষের জন্য ভাবনা চিন্তা, পরিবারের জন্য ভাবনা চিন্তা, আত্মীয় স্বজনের জন্য ভাবনা চিন্তা, পার্টনারের সঙ্গে সম্পর্কের ভাবনা চিন্তা, মানে সম্পর্ক না মানে যে কোনো বিষয়ে সব কিছুতেই ভাবনা চিন্তা এত বেশি হেডেক নিয়ে ফেলেন, সমস্তটাই কিন্তু তখন তালগোল পাকিয়ে ফেলেন এবং মানুষ কিন্তু আপনাকে ভুল বুঝতে শুরু করে। সকলকে সহযোগিতা করার পরে মিথ্যে বদনাম, মিথ্যে আশা, লাস্টে একটাই কথা ওঠে যে কিছুই করেনি কিংবা মিথ্যে কোনো অপবাদ দিতে তারা দ্বিধাবোধ করে না। এই জায়গাগুলি ধনুর ক্ষেত্রে হয়, আর এইগুলো থেকে নিজেকে একটু বিরত রাখতে হবে, ইমোশনালটা কম হতে হবে। এবার পার্টনারের শারীরিক অসুস্থতার জায়গাটা রয়েছে। এই মুহূর্তে পার্টনারের শরীরে অসুস্থতার কারণে যেমন ব্যয়, তেমন কিন্তু এই মুহূর্তে তেমনভাবে চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি রিকভারি হয়। আপনার পার্টনারের জায়গাটা বেশ নেগেটিভ রয়েছে, বেটার হাফের আর কি, যারা দাম্পত্য জীবন লিড করছেন। বুধ কিন্তু ট্রানজিট হবে আপনাদের 21শে আগস্ট আসবে শুক্র কর্কট রাশিতে, আর 30শে আগস্ট আসবে বুধ সিংহ রাশিতে। তো মাসের একদমই শেষ, 30শে আগস্ট কিন্তু বুধ আসবে সিংহ রাশিতে। তখন হয়তো আপনার অনেক বড় পরিবর্তন হবে, পার্টনারের সঙ্গে সম্পর্ক হবে, পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো হবে, পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, আদার্স জায়গাগুলি সবই ভালো হবে, সপ্তম স্থান ওরিয়েন্টেড। কিন্তু এই আগস্ট মাস পুরো ফুলই ভীষণ প্রবলেমে পড়বে ধনু। ধনুর ইনভেস্ট বলুন, ধনুর অর্থ নষ্ট বলুন, ধনুর কাজের জায়গা বলুন, ধনুর ব্যবসার জায়গা বলুন, ধনুর দাম্পত্য জীবন বলুন, প্রত্যেকটা জায়গা কিন্তু ভীষণ সাবধানতার সহিত আপনাদের পদক্ষেপ ফেলতে হবে। ধনুর জন্য আগস্ট মাসটা অন্তত পার্টনারশিপ আর কর্মের জায়গাটা অতটা ভালো থাকছে না। কেন থাকছে না দেখুন, নবমপতি দশমপতি সে অষ্টমে, 17ই আগস্ট রবি নবমপতি নবমে আসবে। এখানে একটা কথা বলে নেই, বুধ নবমের দ্বাদশ হাউসে অবস্থান করে আছে, তো দশমপতি নবমের দ্বাদশ অষ্টম স্থানে, এটা কিন্তু খুব ভালো পরিবর্তন কিংবা খুব ভালো কিছু বুঝতে পারছি না আমি। অষ্টম হাউজে যে গ্রহগুলো থাকে সেই গ্রহগুলোর ফল দেওয়ার প্রবাবিলিটি কিংবা ফল দেওয়ার ক্ষমতা অনেক কমে যায়। ভাগ্য ক্ষেত্রে যেমন প্রবলেম হয়, ভাগ্য সাপোর্ট করে না এবং মিথ্যে বদনাম পেতে হয়। এখানে পিতার শারীরিক অসুস্থতার কারণে অনেকটা পরিমাণে ব্যয়ের সম্ভাবনা। সেখানে কি এই যে বিষয়টা, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পিতার সঙ্গে সম্পর্কের অবনতি, পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি, ভাগ্য সাথ দিচ্ছে না। ধনু কিন্তু এই মুহূর্তে ভীষণভাবেই প্রবলেমে রয়েছেন হাজব্যান্ডের সঙ্গে কিংবা স্ত্রীর সঙ্গে মতবিরোধ, মত পার্থক্য, তার শারীরিক অসুস্থতার কারণ ব্যয় কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে। কেউ ডিভোর্সের দিকে এগোচ্ছেন, ভাগ্য সাপোর্ট করছে না, ভুল বোঝাবুঝি হচ্ছে, এই বিষয়গুলি কিন্তু দেখা যাচ্ছে ধনুর ক্ষেত্রে।
17ই আগস্টের পর থেকে ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে এবং এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ভাগ্য সাপোর্ট করলেই হবে। এখানে দশম পতি সে অষ্টমে, তাই কর্মস্থানে বেশ কিছু সমস্যা আসবে, কর্মছাঁটাই, কর্মক্ষেত্রে বেশ কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। উচ্চপদস্থ কর্মচারীদের যারা, আপনারা কিন্তু বেশ সমস্যায় পড়ে যাবেন, তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হবে। আর কাজের এখানে আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গাটা একটু চাপের রয়েছে, তবে বন্ধুরা নিজেদের চেষ্টা রাখতে হবে। এবার আমরা আসবো দশম হাউসে। ডিফেন্স লাইনে চাকরির জন্য চেষ্টা করছেন যারা প্রশাসনিক বিভাগে আর কি, অ্যাডমিনিস্ট্রেটিভ পদে। তাছাড়াও রয়েছে বন্ধুরা যারা অগ্নিসংযোগে কাজ করে থাকেন, এই ধরনের প্রফেশনগুলো অনেকটা এগোবে। এবং পুলিশ ডিপার্টমেন্টে এক কথায় ডিফেন্স লাইনে যারা রয়েছেন এবং পুলিশ ডিপার্টমেন্টে যারা রয়েছেন, যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, এক কথায় সেই কাজগুলি ভালো চলবে এবং কর্মের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। এবং বন্ধুরা যারা সেলফ এমপ্লয়ি হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। পঞ্চম পতি দশমী, সেখানে দ্বিতীয় পতি তৃতীয় পতির সঙ্গে কানেক্টেড হয়েছে এবং পঞ্চম পতির অষ্টম দৃষ্টি পঞ্চমে পড়েছে, এটা কিন্তু অত্যন্ত ভালো। এবং মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, তার দৃষ্টিও চতুর্থ হাউসে রয়েছে, চতুর্থ পতি সপ্তমে রয়েছে। এখানে কিন্তু জমি জায়গা কারবার সংক্রান্ত বিষয়টাও যেমন ইন্ডিকেট করছে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে নিজস্ব স্বাধীন ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো থাকার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই একটা বিষয় খুবই ভালো রয়েছে। তো যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন ওখান থেকে কিন্তু প্রচুর ভালো সুসংবাদ কিন্তু আসতে পারে, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। বিদেশ যাত্রা কিন্তু দুর্দান্ত ভালো, যারা বিদেশে রয়েছেন কিংবা যারা বিদেশে যারা রয়েছেন তাদের রোজগারের জায়গা বাড়বে এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু আনলিমিটেড ভালো রয়েছে। যারা পাসপোর্ট ভিসা করে বসে রয়েছেন, ভিসা টিকিট আসছে না, তাদের ক্ষেত্রে সুসংবাদ আসতে বাধ্য, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ভালো রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। তো ধনুর ক্ষেত্রে কিন্তু এই মাসটা কর্মস্থানটা তেমন ভালো না বলতে পারলেও অ্যাভারেজ রয়েছে, ডিফেন্স লাইনের জায়গাটা এখানে ভালো রয়েছে। তো ওভারঅল একটা জায়গা খুব ভালো বলতে পারলাম না কিংবা বলার মতো জায়গা নেই, কারণ ফুলিয়ে ফাঁপিয়ে বলাটা আমার পছন্দ হয় না। তো এবার আমরা আলোচনা করবো এক ঝলকে একটু দেখিয়ে নেব। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন মেজর কোনো প্রবলেম থাকছে না, আর্থিক জায়গাটা অ্যাভারেজ রয়েছে, চেষ্টা এই যোগাযোগ কমিউনিকেশনের জায়গা রয়েছে, ভাই বোনদের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, তাই অতিরিক্ত জ্ঞান দেওয়া বা তাদের সহযোগিতা করার ভাবনা চিন্তা মাথা থেকে হাঁটাতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের কিছুটা জায়গা রয়েছে, চোখ কান নাক হাঁটু কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনা বাড়তে পারে।
প্রেম সম্পর্কটার জায়গা মোটামুটি ভালো থাকছে দিনে, মানে কি বলবো অনেকটা মানে দিনের শেষে আমার একটা বলা হয় না যা গেল একটা বিষয়, এরকম একটা বিষয় রয়েছে। এবং সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা এখন মাথা থেকে হাঁটাতে হবে। দাম্পত্য জীবন ভালো না, একটু প্রবলেম, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে বা পার্টনারের সঙ্গে শুধু শুধু ভুল বোঝাবুঝি, মাথা গরম করে ফেলা, সেখান থেকে ডিস্টারবেন্স তৈরি হওয়া। তবে সফলতা দিনের শেষে যাই হোক না কেন, মাসের শেষে যাই হোক না কেন, সফলতা আপনার আসবে, কিন্তু একটু ভুল পথে একটু পরিশ্রমটা বেশি করতে হবে। ভাগ্য সাপোর্ট করবে 17 তারিখের পর থেকে, কর্মস্থান ভালো হবে 30শে আগস্টের পর থেকে। এবং বন্ধুরা 21শে আগস্টের পর থেকে কিন্তু বন্ধুরা একাদশপতি আপনাদের আসবে কিন্তু 8 হাউসে, সেখানে কিন্তু ষষ্ঠপতিও কিন্তু শুক্র। বিপরীত রাজ্য সৃষ্টি হবে, সেখানে বিপরীত কিছু পরিস্থিতির আপনার সম্মুখীন হতে হবে। তাই একটু চেষ্টা করবেন বুঝে শুনে চলার। মা বোনদের ক্ষেত্রে গায়েরও সমস্যা আসতে পারে, সেই ক্ষেত্রে নিজেকে একটু সচেতন হতে হবে। এই মাসে যে সমস্যাগুলি রয়েছে তার জন্য আপনাদের কী কী করতে হবে, এক নম্বর হচ্ছে আপনারা রবির উদ্দেশ্যে জল চড়ান, অর্ঘ্যদান করুন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, মুসুর ডাল খাওয়া, গুড় দান করা, মুসুর ডাল দান করা, তামার ধাতু হিসেবে তামা পরিধান করা, রত্ন হিসেবে চুনি পরিধান করা, মূল হিসেবে বেলের মূল ধারণ করা। এবং বন্ধুরা হনুমান চালিসা রেগুলার বেসিসে পাঠ করবেন। যদি রেগুলার বেসিসে পাঠ করতে না পারেন শোনার চেষ্টা করবেন, যদি না শুনতে পারেন রেগুলার বেসিসে অন্তত শনি মঙ্গলবারটা শোনার চেষ্টা করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।